হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আজকে আপনাদের কাছে বলবো অষ্টাবক্র গীতা ব্যাখ্যা চোদ্দ পার্ট চুয়াল্লিশ। আমি যে অষ্টাবক্র গীতার কথা শুরু করেছি তা আমি শেষ করেছি, আমি ব্যাখ্যা দিয়ে যাচ্ছি। আর এই ব্যাখ্যা অনেকে অনেক রকমভাবে করছে। সেখানে শ্রী অখণ্ডানন্দ সরস্বতী মহারাজও তার ব্যাখ্যা করেছেন। আমি সেই অনুসারেই আপনাদেরকে সেই ব্যাখ্যা আপনি দিয়ে যাচ্ছি, খুব মন দিয়ে শুনবেন। চলুন শুরু করি। অষ্টাবক্র মুনি বললেন, যদি দেহম পৃথক কৃত্য চিতি বিশ্রাম অতিষ্যতি অধুনাইব সুখী শান্তা বন্ধ মুক্ত ভবিষ্যতি। এইখানে যে ছয়টি কথা বলা হয়েছে তার একটিও বাদ দিলে হবে না, তবে শ্লোক সুখে পরিণত হবে। হরে কৃষ্ণ। খুব মন দিয়ে শুনবেন সনাতনী ভাই বোনেরা। এখানে প্রথম কথাটি হলো যদি। তাহলে যদির অর্থ হলো আমি খুব বেশি আশা রাখি না আপনার কাছে যে চটজলদি এটা করতে পারবেন, কেননা নিজে নিজেই দেহের সঙ্গে বন্ধন হয় না। এই দেহের যে সব আত্মীয় স্বজন আছে তারা দেহের সঙ্গে অনুবন্ধ হয়ে আছে। অনুবন্ধ মানে লেজ, যা পেছনে সবসময় লেগেই থাকে। অনু মানে পেছনে, আর বন্ধ মানে বেঁধে থাকা। তাহলে আপনি দেহের মধ্যেই, শুধু দেহের মধ্যেই না, দেহের অনুবদ্ধের সঙ্গে বাঁধা হয়ে আছেন। এই ধন দেহের লেজ হয়ে আছে, আর এই যে ঘর বাড়ি এটাও দেহের লেজ। এই যে যত আত্মীয় স্বজন আছে এরাও দেহের লেজ হয়ে আছে। মানে প্রথমে দেহ হবে, তাহলে সব আছে। আর দেহ যদি নাই হয় তাহলে ঘর বাড়ি ধন আত্মীয় স্বজন কর্তব্য এই সবের কি দাম আছে? কোনো কোনো দাম নেই। নিজের দেহকে বাহবা দেওয়ার জন্যই আমি এত ধন দৌলতের মালিক হয়ে আছি, এই বড় বাড়িঘর এসবের মালিক হয়ে আছি, এত এত আত্মীয় স্বজন যাদের সঙ্গে বন্দী হয়ে বেঁধে আছি, আর পরিবার তারাও যত পরিবারে আমার যা যা আছে তাদেরও আমি মালিক হয়ে আছি, আর বড় বড় সিংহাসনে বসে আছি। এইগুলি দেহকে আত্মসাৎ করতে থাকে। হরে কৃষ্ণ। তারপরে অষ্টাবক্র মুনি বললেন দেহম পৃথক কৃত্য। তিনি বলতে চাইলেন যে তুমি দেহকে পৃথক করে দাও। আর তুমি এখানে দেহ শব্দ প্রয়োগ করে একটি কথা বলা হয়েছে যে দেহ মানে ভান বাতিকা কুম্ভা। এই দেহ আর দেহ শব্দের অর্থ হলো দেহ মানে দেহ উপচয়ে, মানে ঢের বা রাশি, আরো অনেক অনেক বস্তুরও বলে তাকে, পুরিয়া, কোথাও ইট, কোথাও রোড়া। তাহলে দেহ মানে ঢের রাশি, এর সঙ্গে আরো অনেক অনেক বস্তুও বলা হয়, পুরিয়া, কোথাও ইট, কোথাও রোড়া, ভানবতী, কুম্ভা, ছোড়া মানে ছাড়লেন। তাহলে কি পেলাম? দেহ মানে একটি বস্তু নয়। দেহ মানে হাত আলাদা, পা আলাদা, মাথা আলাদা, কপাল আলাদা, মাথার ঘিলু আলাদা। দেহ মানে মল, মূত্র, আর মাংস, মজ্জা, চামড়া, এগুলি সবই আলাদা। এখন বুঝতে হবে পৃথক কৃত্য এর মানে কি। আবার অন্যরকম ভাবে বোঝানোর দরকার নাই যে আদেশ করলাম আর আলাদা করে দিলে। এর সঙ্গে একটি সমষ্টি দরকার যে আমরা পণ্ডিতদের মতন কথা বলে বেড়াচ্ছি বা তাদেরকে বোঝাচ্ছি, তার কথা বেশি বলি না। আলাদা করে দাও মানে কি? যে যা দেহের সঙ্গে যুক্ত সেগুলি তুলে ফেলো। দেবার কথা বলছি কি না, সেগুলি তুলে ফেলে দেওয়ার কথা বলছি কি না? হে মহারাজ, আপনি এটা বুঝুন, যদি দেহ আছে তাহলে তা অনেক বস্তু দ্বারা তৈরি, তাহলে কি আপনি অনেক প্রকার? তাহলে কি আপনার কখনো অনুভব হয় না আপনি অনেক রকম? তাহলে এখানে দেহ শব্দের ভাবুক অর্থ কি দাঁড়ালো? অনেক বস্তু দ্বারা তৈরি একটি থলে। তাহলে দেহকে কি বলা হলো? অনেক বস্তু দ্বারা তৈরি একটি থলে, আর এই থলেতে অনেক প্রকার ওষুধপত্র ভরে রয়েছে, অনেক দুর্গন্ধময় জিনিস এর মধ্যে রয়েছে, মানে এই থলের মধ্যে ভেতরে অনেক দুর্গন্ধময় জিনিস রয়েছে, আর অনেক প্রকারের পোকা জীবাণু এর মধ্যে ভরে আছে, আর সব পোকামাকড়ও একটি শব্দ বেজে চলেছে, আমি এই, আমি সেই। মানে খালি দেহ বলে না, দেহের ভেতরে যত পোকামাকড় আছে তারাও বলে চলেছে আমি এই, আমি সেই, এটা আমার, সেটা আমার, এমন ভাবে সবসময় একতালেই বেজে চলেছে। তাহলে এই দেহধারী থলেতে হাজার কোটি পোকা আপনার শরীরে শুধু আমি আর আমি করে সব সময় ঘুরে বেড়াচ্ছে, আর আপনি পুরোদস্তুর একটি বস্তু একজন, তাহলে আর আপনি পুরো দস্তুর একটি বস্তু বা একজন, তাহলে দেহম পৃথক কৃত্য। এর অর্থ হলো যে আরে এইটুকু তো বোঝার চেষ্টা করো, এই হ্যাঁ বা আছে আসলে অনেক বস্তুর সমষ্টি, আর তুমি হলে একজন, এই জন্য পৃথক কৃত্য। এর অর্থ হলো এমন ভাববেন না যে যেমন তিল আর চাউল কে, এমন ভাববেন না যে যেমন তিল চাউল কে আলাদা আলাদা রেখে দেওয়া হয়, এইভাবেই একও রেখে দাও, মানে দেহের কথা বলছি। এর মূল অর্থ হলো দেহ আর আত্মাকে আলাদা আলাদাভাবে বোঝো। হরে কৃষ্ণ। এ মহারাজ, আপনি নিজে নিজের আমিকে যা আপনার দেহের মধ্যে ঘুরে বেড়াচ্ছে, আর তা বুদ্ধি বিবেক দ্বারা এই দেহ থেকে নিজের আমিকে বার করে নাও। আর একটি কথা বলার ছিল, বিশ্রাম। এই বিশ্রাম দেহ থেকে পৃথক হয়ে থাকে, যা দ্বিতীয় ভূমিকা পালন করে থাকে। এর মধ্যেই যদি আপনি নিজের চোখ বন্ধ করে আপনি নিজের দেহ থেকে আমিকে আলাদা করে ভাবনা করেন আর দেহ থেকে আমি আলাদা এমন মেনে নিয়ে বসেন কিংবা দেহ থেকে আলাদা শুনে বসবেন, তবে বিবেকপূর্বক আলাদা না হবার কারণে, মানে বিবেক থেকে আলাদা নেই কিন্তু আপনি আলাদা হয়ে বসছেন, যখন এই বিশ্রাম আপনার ভেঙে যাবে তখন সীতারাম আবার দেহতে ফেরত এসে যাবে। তাহলে বিশ্রাম বিবেকপূর্বক হয়ে থাকে নাকি বিশ্রাম বিবেক ছাড়াই হয়ে থাকে? আর এই হ্যাঁ বজ্র আমি জেনে বুঝে দেহ থেকে আলাদা করে বিশ্রাম করছো, এখনো কি বুঝলেন না? কারো দেহ থেকে মেনে নিয়ে থাকেন নাকি ভাবনা করে থাকেন কিংবা চিন্তা করে থাকেন আমি আলাদা হয়ে আছি, এমন হয় না। আগে বিবেক, তারপরে আলাদা করতে হবে, অর্থাৎ বিবেক থাকতে হবে। আর বিশ্রাম তাহলে কি? বিশ্রামের অর্থ হলো কর্তৃত্ব, ভর্তৃত্ব, সংসারিত্ব লেপ থেকে শূন্য হওয়া। আমি কোন কোন কার্যের কর্তা আগে ছিলাম আর এই সময়েও আছি আর ভবিষ্যতেও থাকবো। যদি আপনি বসে বসে এইটা চিন্তা করেন যে আমি আগে বড় বড় কার্য করেছি, এমনভাবে তো বিশ্ববিদ্যালয় হয়ে যাবে, এমন দানের খাতা খুলেছেন, আমি এমন হাসপাতাল তৈরি করেছি, আমি আগে এই ব্যবসার সঙ্গে যুক্ত ছিলাম, তাহলে কিছুক্ষণের জন্য এই সমস্ত ব্যাপারগুলি ভুলিয়ে দিয়ে নিজের স্বরূপে বসে পড়লেন, তারপরে উঠে গেলেন, আবার এমনভাবে বসলেন। মানে বলতে চাইছি যে নানা রকম ভেবে বসলেন, আবার উঠলেন, আবার বসলেন, আর এগুলো ভেবেই যাচ্ছেন, তাহলে এটা আপনি বিবেকপূর্বক ভাবে করছেন না। যা করছেন তা হলো শুধু অতিকালিক অভ্যাস করে যাচ্ছেন, মানে সবকিছু মনের মধ্যে বন্ধন রেখে দিয়ে তারপরে সাধন করছে, তাতে এই অভ্যাস বিবেকপূর্বক হচ্ছে না। বিবেকপূর্বক মানে সমস্ত বন্ধন থেকে মুক্ত হয়ে সাধন করতে হবে, এটুকুই ব্যাস। তাহলে বিশ্রামের মূল অর্থ কি? একটি হলো আগে করে থাকা কার্যকলাপ, আমি কি করেছি এই রকমের কোনো অভিমান যেন মনের মধ্যে না থাকে। আর এই সময় কোন কর্ম করে যাচ্ছ কিংবা করছেন করছেন না, তারও পরও কোনো কার্য করব এই রকমের কোনো সংকল্প যেন মনের মধ্যে না আসে বা না থাকে। অতীত আর ভবিষ্যতের কার্যের সঙ্গে আপনার কোনো সম্বন্ধ নাই। আর এই সময় কার্য যা করেন তা তা তো শরীরের সঙ্গে সম্বন্ধ থাকে না। আর অতীতে পাওয়া সুখ দুঃখ সেসবও হয় না। মানে বিশ্রাম করার সময় অতীতের সঙ্গে কিভাবে আছেন, ভবিষ্যতে কি করবেন, এসব কোনো চিন্তা ছাড়া বিবেক দিয়ে সেই বিশ্রাম করলে দুঃখ হয় না। আর ভবিষ্যতে কি সুখ আর কি দুঃখ এসবও তখন থাকে না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। অষ্টাবক্র গীতার ব্যাখ্যা চোদ্দ আমি আজ এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।